আপনারা জানেন, এই যে যক্ষ, আলব যক্ষ যখন বুদ্ধকে এই যে কি করেছেন, আলব যক্ষ বলেছিলেন, হে গৌতম, এই জায়গাটি আমার। তখন বুদ্ধ বললেন, এই জায়গাটি তো আমার। বলেন, না, এই জায়গাটা আমার। তখন আলব যক্ষ কি করেছেন, বুদ্ধকে প্রশ্ন করেছিলেন, গৌতম, তুমি যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে ছেড়ে দেব, আর যদি তুমি আমার প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে আমি তোমার হৃৎপিণ্ড ছিঁড়ে খাব। কাকে বলেছেন? বুদ্ধকে বলেছেন। কে বলেছেন? যক্ষ বলেছেন। সে যক্ষ তখন বুদ্ধকে জিজ্ঞেস করেছিলেন, মানুষের প্রধান সম্পদ কি? মানুষের প্রধান সম্পদ কি? পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সম্পদ কি? তখন বুদ্ধ বলেছেন, মানুষের শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে শ্রদ্ধা। কেন? দেখা যায় বুদ্ধকে যখন একবার, দুইবার, তিনবার বললেন আমি আর এই ঘর থেকে বের হব না, এই স্থানটি আমার, তখন বুদ্ধকে এইভাবে জিজ্ঞেস করেছিলেন, হে গৌতম, মানুষের জীবনের শ্রেষ্ঠ সম্পদকে? তখন বুদ্ধ বললেন, শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে শ্রদ্ধা। কেন শ্রদ্ধা? মানুষের জীবনে যত রকম পুণ্য সঞ্চয় করে, সমস্ত পুণ্যের পেছনে অবদান হচ্ছে, কাজ করে কি? শ্রদ্ধা।